নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পরে ইয়াকুনু বাদি আইম্মা, আমার পরে এক শ্রেণীর শাসকদের আবির্ভাব ঘটবে। লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জিসমানিনসে। মুসলিম শরীফের চার হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার পরে এক শ্রেণীর শাসকদের এবং নেতাদের আবির্ভাব ঘটবে, তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে আমি রাসূল দশ বছর মদিনা এবং মক্কার রাষ্ট্র চালাতে গিয়ে যেই আদর্শ রেখে গেলাম, এই আদর্শ তারা লাথি মেরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। তারা ইহুদি খ্রিস্টানদের থেকে ধার করে আনবে, ভাড়া করে আনবে নষ্ট আদর্শ, জাহান্নামের আদর্শ। ওয়াসায়াকুমু ফিহিম রেজালুন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জিসমানি ইনসে। ওই মানুষগুলো দেখতে তোমার আমার মতো মানুষই মনে হবে, কিন্তু ওই সব ওই লোকগুলোর শরীরের মধ্যে শয়তানের আত্মা বসবাস করবে। হাদিসগুলো দেখেন। এখন অনেক সময় দেখা যায় আমরা বাহ্যিক হাদিস কোরআনের ওই শাব্দিক যে অর্থগুলো আছে ওগুলো অনেক সময় বুঝি না, তো ওগুলো যদি অনুবাদ করে দিয়ে চলে যাই তাহলে আর কোনো সমস্যা নেই, কেউ বুঝবে না, তেমন একটা গভীরে যাওয়া হবে না, কেউ বুঝবে না, শাব্দিক অর্থ সবগুলো বোঝা যায় না। শুধু শাব্দিক অর্থ ব্যাখ্যা করলে অনেক সময় কুফুরি অর্থ হয়ে যায়, মানে না বুঝাই বললে বা বাহ্যিক অর্থ ধরলে বা ওটার উপর আমল করলে ইমানও চলে যাওয়ার কারণ হয়ে যাইতে পারে। যেমন এক জায়গায় আছে যে তোমরা কে আছো আল্লাহকে কিছু টাকা পয়সা ধার দিবা, এটা বাহ্যিক আমল, বাহ্যিক কথার উপরে আপনি মানে কি বিশ্বাস করবেন এখানে বলেন? এখানে আল্লাহকে দেওয়ার, ওই যে একজনে বলছিলাম গত জুমায় না কবে জানো, যে একজনে বলতেছে দেখলাম অনলাইনে যে কোরআনের ব্যাখ্যা করা হারাম, মুফতি সাহেব আসছে, তাহলে এই আয়াতের তুমি কি ব্যাখ্যা করবে যে আল্লাহকে টাকা ধার দিবে, কে আছো তোমাদের মধ্যে যে আমি আল্লাহকে কিছু টাকা পয়সা ধার দেবে? এই আয়াতের তো ব্যাখ্যা করতে হবে, তা না হলে ব্যাখ্যা না করলে এই কথার বাহ্যিক আমল আপনি কিভাবে করবেন? তাহলে এই কথাটাই রং। তো এই জন্য এরা এগুলো কেন বলে? যেগুলো এদের সমস্যা, ব্যাখ্যা করে বললেই এদের সমস্যা। আর যদি শাব্দিক অর্থ বলে দেন, অনুবাদ করে দেন, তাহলে এদের মাথার উপর দিয়ে যায়, গোমর ফাঁস টাস কিচ্ছু হয় না, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়ে দেন তাহলে অনেক দূর পর্যন্ত চলে যায়। কোরআনের অনেক আয়াত আছে, হাদিসের অনেক কথা আছে যেগুলো পরিষ্কার করে দিলে সাফ হয়ে যায়, ওদের শয়তানি সব সাফ সাফ হয়ে যায়। এজন্য ওরা খুব মনে কষ্ট পায়, মনে কষ্ট। আর যদি শুধু শাব্দিক অর্থ করে দেওয়া হয় তাহলে কোনো সমস্যা হয় না। এজন্য ওরা ব্যাখ্যা বিশ্লেষণ এগুলোর পক্ষে না। অনেকে তো বলে যে হাদিস মানা যাবে না, কারণ হাদিসে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কঠিন কঠিনতম কথা আছে যেগুলো দেখে ওরা ডাইরেক্ট তো হাদিস মানে বলতে পারে না যে আমরা ইসলাম মানি না, তখন হাদিস বন্ধ করো, তাহলে তো এইসব আলোচনাও বন্ধ হয়ে যাবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিস আছে। যেমন একটা হাদিস এটা বলে শেষ করে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পরে ইয়াকুনু বাদি আইম্মা, আমার পরে এক শ্রেণীর শাসকদের আবির্ভাব ঘটবে। লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জিসমানিনসে।
মুসলিম শরীফের চার হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে এক শ্রেণীর শাসকদের এবং নেতাদের আবির্ভাব ঘটবে, তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে আমি রাসূল দশ বছর মদিনা এবং মক্কার রাষ্ট্র চালাতে গিয়ে যেই আদর্শ রেখে গেলাম, এই আদর্শ তারা লাথি মেরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। তারা ইহুদি খ্রিস্টানদের থেকে ধার করে আনবে, ভাড়া করে আনবে নষ্ট আদর্শ, জাহান্নামের আদর্শ। ওয়াসায়াকুমু ফিহিম রেজালুন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জিসমানি ইনসে। ওই মানুষগুলো দেখতে তোমার আমার মতো মানুষই মনে হবে, কিন্তু ওই সব ওই লোকগুলোর শরীরের মধ্যে শয়তানের আত্মা বসবাস করবে। হাদিসগুলো দেখেন, এই ধরনের আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিস আছে। এখন আমরা মিঠা মিঠা ওয়াজ যেগুলো, এগুলো শুনতে খুব মানে অভ্যস্ত, ভালো লাগে। আর এই তিতা তিতা তিক্ত তিক্ত এগুলো যারা করে তাদের আমল করতে চাই না, এক কঠিন ফেতনার মধ্যে আমরা আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল বিষয়গুলোর উপরে সহি সহি সকল বিষয়ের উপরে জানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করেন।